একাদশ শ্রেণীর Taruner Sapno প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে আমাকে অনেকে বারে বারে নানা প্রশ্ন করছো যে ট্যাবের টাকা আমরা এখনো হাতে পাচ্ছি না কেন, সেক্ষেত্রে ট্যাবের টাকা আমরা কবে নাগাদ অ্যাকাউন্টে পেতে পারি। এবং অনেকে বলছো যে পাশের স্কুলে টাকা পেয়েছে, আমাদের স্কুল থেকে এখনো টাকা পাচ্ছি না কেন, কি সমস্যা? আমাকে এ নিয়ে অনেকে বারে বারে কমেন্টস করছো, আমি তাদের উত্তর দেওয়ার জন্য আজকে এই ভিডিওতে এলাম। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিশেষ করে taber taka এবং স্কলারশিপের জন্য প্রত্যেককে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রথম বলে রাখি, অনেকে যে প্রশ্নটা বেশি বার করছো যে taber taka এবছর এখনো পাচ্ছি না কেন। দেখো, বলে রাখি 2025 সালে কিন্তু ট্যাবের টাকা পাওয়ার ক্ষেত্রে আধার অথেন্টিকেশনের মাধ্যমে কাজ হচ্ছে, কাজেই এই প্রক্রিয়াটা অনেকটা লেন্দি বা সময় সাপেক্ষ হচ্ছে। এবং সেক্ষেত্রে অনেকে বলছো যে আদৌ taber taka পাওয়া যাবে তো? দেখো, এটা কিন্তু বিগত কয়েক বছর ধরে এটা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের সহযোগিতায় এই প্রকল্পটি শুরু হয়েছে। সেখানে আমি তোমাদের বলে রাখছি, তোমরা কিন্তু প্রত্যেককে taber taka হাতে পেয়ে যাবে। এবারে পশ্চিমবঙ্গের অনেক ডিস্ট্রিক্টে সেখানে কিন্তু এখনো ট্যাবের মানে যে পারপাসে এখনো আধার ভেরিফাই কাজ স্কুল থেকে করে উঠতে পারছে না, সেক্ষেত্রে একাধিক ডিস্ট্রিক্টে কিন্তু টাকা পাওয়ার ক্ষেত্রে নানা সমস্যা হচ্ছে বা টাকাটা আটকে আছে, পেন্ডিং আছে। সেক্ষেত্রে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ইত্যাদি জায়গায় কিন্তু এখনো ভেরিফাই কাজ কমপ্লিট হয়ে উঠতে পারেনি। এবারে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু ম্যাক্সিমাম ব্লকের আন্ডারে সমস্ত স্কুলে ভেরিফাই কাজ প্রায় শেষের পথে। কাজেই বিভিন্ন ব্লকের আন্ডারে একাধিক স্কুল আছে, তোমরা প্রত্যেকেই জানো। সেই স্কুলে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু স্কুল ওয়াইজ টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়েছে। কাজেই তোমরা যারা চিন্তার মধ্যে আছো যে টাকা আমরা এখনো পাচ্ছি না কেন, এই তো দেখতে দেখতে নভেম্বর মাসের মাঝামাঝি হয়ে গেল, আর কবে পাওয়া যাবে? দেখো, তোমাদের কিন্তু সরকার থেকে একটা ডেডলাইন দিয়েছে যে জানুয়ারি 2026-এর মধ্যে কিন্তু taber taka প্রত্যেককে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কাজেই তোমরা এ নিয়ে ভ্রান্ত দুশ্চিন্তা করছো। দেখো, এটা হয়তো সময় লাগছে ঠিকই, আমি জানি তোমরা অধৈর্য হয়ে যাচ্ছ, যাওয়াটা স্বাভাবিক বিষয়। যেখানে 5 সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল, সেখানে আজকের নভেম্বর মাসের প্রায় অর্ধেক দিন পার হয়ে গেল, তো এখনো টাকা কেন পাওয়া যাচ্ছে না? দেখো, সেটা কিন্তু অবশ্যই একটা অধৈর্যের বিষয়, কিন্তু তোমাদের বলবো তোমরা প্রত্যেকে ধৈর্য ধরো, ট্যাবের টাকা তোমরা কিন্তু প্রত্যেককে অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবং সেক্ষেত্রে district wise plus block wise টাকা কিন্তু আসা শুরু হয়েছে। বিভিন্ন স্কুলে অলরেডি টাকা পেয়ে গিয়েছে, আবার অনেক স্কুলে এখন টাকা পাওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। কাজেই আমাকে বারে বারে যারা কমেন্টস করছো আমি তাদের বলছি তোমরা ধৈর্য ধরো, তোমাদের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়া ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর অবশ্যই ভিডিও একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর ক্ষেত্রে। আর শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।